আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা chamet অ্যাপসের call সমস্যা নিয়ে কথা বলবো। কি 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 কারণে chamet অ্যাপসের call সমস্যা হয়। তো আপনারা অনেকেই নতুন অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করার পর আট ডলার বা নয় ডলার হওয়ার পর কলটা বন্ধ হয়ে যায়, আর কোনো call আসে না। তো কী কারণে কলটা বন্ধ হয় আর call বন্ধ হলে করণীয়টা কী? call বন্ধ হওয়ার কারণ হচ্ছে, মূলত কারণ হচ্ছে আপনি একটা নতুন অ্যাকাউন্ট করার পর অফিস আপনাকে কিছু র্যান্ডম call দেয়। র্যান্ডম call বলতে একটা নতুন আইডি খোলার পর দেখবেন call আসতেই থাকবে আসতেই থাকবে, এগুলোকে বলে র্যান্ডম call. তো আমরা কী করি, নতুন অ্যাকাউন্ট করার পর call মানে সে কলগুলোকে ইগনোর করি, কেটে দেই, অ্যাপস থেকে বাইর হয়ে যাই। এগুলো করলে পরবর্তীতে call সমস্যা হবে। যখন আপনি একটা call ইগনোর করবেন তখন অফিস মনে করবে আপনি এই কাজের আগ্রহী না, যার কারণে কলটা ইগনোর করতেছেন। তাই যথাযথ চেষ্টা করবেন প্রত্যেকটা call রিসিভ করার জন্য, তাহলে আর পরবর্তীতে call সমস্যা হবে না। আর যাদের এখনও call সমস্যা আছে বা আট ডলার হয়েছে এখন call আসতেছে না, তারা কি করবেন, প্রত্যেক দিন তিন ঘন্টা করে একটা লাইভ করবেন। এভাবেই চার দিন যখন আপনি লাইভ করবেন তখন অফিস বুঝতে পারবে না আসলে আপনি কাজের জন্য আগ্রহী, বা তুমি আপনি কাজের আপনার প্রতি কাজের প্রতি আপনার আগ্রহ অনেকটা আছে, যার কারণে আপনি একটানা তিন ঘন্টা লাইভ করতেছেন। এভাবেই একটানা তিন দিন বা চার দিন লাইভ করার পর আবার আপনার অটোমেটিকলি call আসা শুরু হয়ে যাবে। এভাবেই মূলত chamet অ্যাপসের call সমস্যার সমাধান করা যায়। আর যখন আপনার আট ডলার হবে তখন আপনি ফলো করবেন, মানুষকে ইনভাইট করবেন। তো কীভাবে ফলো করবেন, কীভাবে ফেস ভেরিফাই করবেন, এইসব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেল ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা দেখে আসতে পারেন। তো যারা যারা চ্যামেটে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অফিসিয়ালি এজেন্সির মাধ্যমে হোস্টিং এবং এজেন্সি দিয়ে থাকি। অনেকেই আছেন ডলার উইথড্র দিতে পারেন না, এমনিতেই অ্যাকাউন্ট করছেন ডলার উইথড্র দিতে পারেন না, তারাও যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে ডলার ভাঙাইতে পারেন। আমরা ভালো রেটে ডলার ডলার রেটটা ভালো দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। chamet অ্যাপ সম্পর্কে সকল ধরনের আপডেট আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন।